কত কত? 105। এক সুন্দর বাজার গায়েব। কত হলো এটা? 215। অনেক চমৎকার একটা গরু কিন্তু নিয়ে কত হয়েছে এটা ভাই? 127। কয় দাঁত কাকা? কত হয়েছে? 118। কত হয়েছে এটা ভাই? 135। এই যে ভাইজান নিয়ে ঐতিহ্যবাহী নালিতাবাড়ী পশুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্বটা আমি শুরু করতে যাচ্ছি। বিশেষ করে আজকে ভিতরে যাওয়া একদম অসম্ভব হয়ে পড়েছে। আমরা রাস্তার দুপাশে দেখতেছি প্রচুর পরিমাণে গরু কিন্তু নিয়ে বসছে। আজকে মূলত আমি দেখানোর চেষ্টা করব এই পর্বেতে নালিতাবাড়ী পশুর হাট থেকে যে বিক্রয়কৃত গরুগুলো আছে সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু ভিতরে প্রবেশ আমরা করতে পারতেছি না, প্রচুর পরিমাণে কিন্তু গরু এই হাটে বিশেষ করে নিয়ে আসছে। দর্শক, এই বাজারটি আমি আপনাদের সুবিধার্থের জন্য একটু জানিয়ে দেই। বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরেই এই হাটটি বসে, সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। দর্শক, আজকে বেশ জমজমাট কিন্তু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী ঐতিহ্যবাহী পশুর হাট। তো দর্শক, আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। নালিতাবাড়ির সবচেয়ে বড় গরু এই দুইটাই কিন্তু আমরা দেখতে পারতেছি। ঘুরে ঘুরে যা দেখলাম সবচেয়ে বড় এই দুইটা গরুই। আমরা ভাইজানের সাথে একটু কথা বলার আগে গরুটি ভালোভাবে দেখিয়ে নেই। অনেক চমৎকার কিন্তু। এপাশে একটা গরু রয়েছে, ওই পাশে আরেকটা গরু কিন্তু রয়েছে, একই সমান উচ্চতা কিন্তু আমরা দেখতে পারতেছি। ভাই নিয়ে আসছেন নাকি?
জি ভাই,
বাসা কোথায় ভাই?
ভাই বাসা কেন্দ্র পাড়া,
কেন্দুয়াপাড়া, শেরপুর। শেরপুর
না জোরদিন পাড়া, নালতে পারিতে
নালিতাবাড়িতে। দর্শক, নালিতাবাড়ির সার বিশাল দেহি দুইটা সার কিন্তু নিয়ে আসছে, বেশ চমৎকার। আমার দেখা মধ্যে আজকে নালিতাবাড়ি ঘুরে ঘুরে যা দেখলাম সবচেয়ে বড় এই দুইটা গরুই কিন্তু নিয়ে আসছে। একটু দেখবো যে আসলে কেমন দাম চাচ্ছে এবং ওজনটা কেমন, ওজনটা কেমন হবে ভাই আনুমানিক?
720 কেজি,
720 কেজি। বিশাল বড় গরু নিয়ে আসছে কিন্তু। কয় দাঁত হচ্ছে ভাই? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
5.5।
5.5 লক্ষ টাকা। দাম কেমন হলো আজকে? কাস্টমারে কিছু দাম দিছে? এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই। দর্শক, ভাইজানে বলতেছে ওই যে ওই পাশে আরেকটা গরু কিন্তু নিয়ে আসছে। আমি ঐতিহ্যবাহী নালিতাবাড়ী গরুর হাট থেকে বিশেষ করে ভিতর থেকে কিন্তু আমি দেখানোর খুব চেষ্টা করেছি, কিন্তু ভিতরে আমরা মানে যেতে পারছি না। বাজারের মুখ থেকে দেখানোর চেষ্টা করব যে বিক্রয়কৃত যে গরুগুলো আছে কিনে নিয়ে যাচ্ছে সেগুলোর দরদাম দেখানোর চেষ্টা করব। এই পাশে বেশ অনেক চমৎকার একটা গরু কিন্তু নিয়ে নিছে, আমারই পরিচিত, খুবই পরিচিত। এই যে দেখেন, অনেক সুন্দর একটা দেশীয় গরু নিয়ে নিছে। কত দিয়ে কিনছেন এটা?
1,45,000।
145। কয় দাঁত এটা? দুই দাঁতের। চমৎকার। বাজারে কিন্তু অলরেডি বেচ কিন কিন্তু লেগে পড়ে, অলরেডি কিন্তু বেচা কেনা শুরু হয়েছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। কত হয়েছে ভাই এটা? 150। ভাইজান এটা কত হলো? 145। 145। খুবই চমৎকার গরু কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে।
এপাশে আরেকটা বিশাল দেহি সার কিন্তু নিয়ে যাচ্ছে ক্রয় করে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু চমৎকার। কত হয়েছে ভাই এটা? 2,36,000। বেশ চমৎকার এবং বড় সাইজের কিন্তু। আজকে অলরেডি নালিতাবাড়ী বাজারে কিন্তু গরু ক্রয় বিক্রয় চলছে। 105, 105। দর্শক একদম দেশীয় গরু কিন্তু এই যে নিয়ে যাচ্ছে। এপাশে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে? 145, 145। ভাইজান এটা কত হয়েছে? 120। বেশ চমৎকার। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে?
1,60,000।
160, 160। কয় দাঁত? দুই দাঁতের বেশ চমৎকার একটা ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী গরুর হাট থেকে। এপাশে প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। বেলা গড়ার সাথে সাথে কিন্তু বাজারটা বেশ জমজমাট হয়ে যাবে এবং বিক্রি চলবে। কত হয়েছে ভাই এটা? 80,000। কয় দাঁত? চার দাঁতের। দর্শক এই যে দেখেন অল্প টাকার বাজেটের মধ্যে কিন্তু আজকে প্রচুর গরু কিন্তু বেচা কিনা হইতেছে। আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী পশুর হাট থেকে। কত ভাই? কত?
1,02,000।
102।
102।
কয় দাঁত?
দুই দাঁত না, না দাঁতে না।
এখনো দাঁতে নাই। কুরবানি চলবে?
হ্যাঁ, কুরবানি চলবে।
কুরবানি চলবে দর্শক। 102 দিয়ে দেখেন অনেক চমৎকার একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে।
1,02,000 টাকা।
এপাশে আরেকটা গরু কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে নিচে কিনে, এই যে দেখেন। কত হয়েছে এটা ভাই?
মানুষ দেহ
127। কয় দাঁত? দুই দাঁতের গরু, চমৎকার। আজকে ঐতিহ্যবাহী নালিতাবাড়ী পশুর হাট থেকে কিন্তু অনেক গরু কিন্তু বিক্রি হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করব নালিতাবাড়ী বাজারের মুখ থেকে বিক্রয়কৃত যে গরুগুলো আছে সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। এপাশে আরেকটা গরু কিন্তু বিক্রি হচ্ছে। কত হয়েছে কাকা? 92,000। কয় দাঁত? দুই দাঁতের গরু। দর্শক দেখেন একদম দেশীয় সার কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। এপাশে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে? কত হয়েছে? 12, 112। দর্শক দেখেন কয় দাঁত? দুই দাঁত। গায়ে কত হয়েছে? 65। কয় দাঁত? ছয় দাঁতের। দর্শক এই দেখেন গাভী কিনে নিয়ে যাচ্ছে। কত? 77। কয় দাঁত? চার দাঁত। আপনি কোন দুই দাঁত? দুই দাঁতের গাভী কিন্তু নিয়ে যাচ্ছে 77,000 টাকায়। এপাশে দুইটা গরু নিয়ে যাচ্ছে। ভাই সামনেটা কত হয়েছে? তিনটা 3,34,000 টাকায়। দর্শক দেখেন বেশ চমৎকার অনেক সুন্দর সুন্দর সাইজের গরু কিন্তু নালিতাবাড়ী হাট থেকে বিক্রি হচ্ছে। আমার সামনে কিন্তু দেখতে পারতেছেন আরেকটা চমৎকার গরু নিয়ে আসছে। আজকে বাজারের মুখ থেকে আমি দেখানোর চেষ্টা করব যে বিক্রয়কৃত গরুগুলো আছে সেগুলোর দরদাম। এই যে পাশে দেখেন খুবই চমৎকার একটা সার কিন্তু নিয়ে যাচ্ছে। কাকা কত হয়েছে এটা? কত হয়েছে? 1,56,000। ভাই কালা পাহাড় কত হয়েছে?
145। চমৎকার। ভাই কত হয়েছে এটা? কাকা কত? 140। 140। বেশ চমৎকার সাইজের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে যাচ্ছে। পাশে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, এই যে দেখেন। কত হয়েছে কাকা? কত হয়েছে? 79,500। এই যে পাশে আরেকটা চমৎকার গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। কত কাকা?
135।
135। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁতের গরু। দর্শক দেখেন বেশ চমৎকার কিন্তু গরু নিয়ে যাচ্ছে। পাশে আরেকটা দেশীয় গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কাকা কত হয়েছে এটা?
93।
93,000 টাকা। কয় দাঁত? দুই দাঁতের গরু। দর্শক বেশ চমৎকার কিন্তু আজকে আমরা যা দেখতে পারতেছি গরুর দাম কিন্তু মোটামুটি কমই আছে। আর গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে এটা ভাই? 152। ভাই এটা কত হয়েছে? 275। বেশ চমৎকার এবং খুব বড় সাইজের কিন্তু একটা গরু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। আজকে অনেক গরু কিন্তু আমরা দেখতে পারতেছি বিক্রি হচ্ছে। ভাই গাবি কত হয়েছে এটা? 90,000। 90,000-এ। দর্শক এই দেখেন, আজ গরুর পাশাপাশি কিন্তু ছাগলও কিনে নিয়ে যাচ্ছে। যে পাশে আরেকটা গরু কিন্তু বিক্রি হচ্ছে, আমরা দেখবো যে কত দিয়ে কিনলো। কাকা কত হয়েছে এটা? 75,000। দর্শক এই দেখেন, এই যে পাশে দেখেন চমৎকার আরেকটা গরু কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর। বাজার গায়েব। কত হলো এটা? 215। অনেক চমৎকার একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন খুবই কালারফুল। আবার এই যে খাসি নিয়ে যাচ্ছে, খাসি কত হয়েছে ভাই? খাসি গরুর লোকে ফ্রি, গরুর লোকে ফ্রি। এটা কত হয়েছে ভাই? 39, 139। ভাই কত হয়েছে এটা? 170। 170। ফ্রিজিয়ান জাতের সার কিন্তু এই যে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? কত এটা? 84, 79,000। দর্শক এই যে দেখেন। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? 110। 110। দর্শক এই দেখেন খুবই চমৎকার একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। চমৎকার আর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। এই দেখেন আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত হয়েছে ভাই এটা? 91। ভাই ওইটা 1,10,500 টাকা কিন্তু। কয় দাঁত ওইটা? চার দাঁতের সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। পাশে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? 118। কয় দাঁত? দুই দাঁতের বেশ চমৎকার একটা দেশীয় গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। এপাশে আরেকটা কালা চান কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? 45, 145। ভাই কত হয়েছে এটা? কত? 147। সামনে 45, পিছনে 47। কিন্তু চমৎকার একটা গরু নিয়ে যাচ্ছে। কাকা মহিষ কত হয়েছে? 1.5 লক্ষ টাকা। বেশ চমৎকার। আজকে আমরা দেখতে পারতেছি প্রচুর গরু কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। এই যে দেখেন এপাশে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা?
103, 103। দর্শক এই যে পাশে আরেকটা গরু কিন্তু, ভাই কত হয়েছে এটা? 87,000। দর্শক চমৎকার দেশীয় গরু কিন্তু বিক্রি হচ্ছে আজকে। প্রচুর পরিমাণে গরু কিন্তু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী হাট থেকে কিন্তু বিক্রি চলছে। সে চমৎকার আরেকটা গরু কিন্তু বিক্রি হচ্ছে। কত হয়েছে এটা কাকা? 95,000 টাকা। কয় দাঁত হলো এটা? দুই দাঁতের বেশ চমৎকার দেশীয় গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। ভাই কত হয়েছে এটা? 76,000। কয় দাঁত? দুই দাঁতের দেশীয় একটা সার কিন্তু নিয়ে যাচ্ছে 76,000 টাকা দিয়ে। খাসি কত করে নিলেন ভাই? 36, 34। এই যে পাশে একটা চমৎকার গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? 125। ফ্রিজিয়ানটা কত হলো ভাই? 155। দর্শক এই দেখেন ভাই গাবি কত হয়েছে?
54।
54,000। 54,000। দর্শক আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? 107। দর্শক বেশ চমৎকার। এই যে পাশে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু ফ্রিজিয়ান জাতের কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন কত হয়েছে এটা ভাই? ভাই কত হয়েছে কাকা? কত হয়েছে এটা? 210। অনেক বড় সাইজের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এই পাশে ছোট সাইজের গাবিও কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? 62,500। চমৎকার, খুবই চমৎকার। দর্শক আজকে প্রচুর পরিমাণে কিন্তু গরু ক্রয় বিক্রয় চলছে এই নালিতাবাড়ী পশুর হাট থেকে। দলে দলে কিন্তু গরু নিয়ে বের হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। কত হয়েছে কাকা? 120। 120। বেশ চমৎকার। দর্শক সুদাম দেহের অধিকারী একটা চমৎকার গরু কিন্তু নালিতাবাড়ী বাজার থেকে বের হচ্ছে। কত হয়েছে ভাই? 250। বেশ চমৎকার, অনেক বড় সাইজের কিন্তু একটা গরু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। আমরা একটা জিনিস দেখতে পারতেছি, বেলা করার সাথে সাথে কিন্তু নালিতাবাড়ী পশুর হাটে কিন্তু বিক্রি বেড়ে চলছে। কত হয়েছে ভাই এটা? ফেরত যাচ্ছে। দর্শক প্রথমবার দেখলাম গরু কিন্তু নালিতাবাড়ী হাট থেকে ফেরত যাচ্ছে। দর্শক যেহেতু চাহিদা মতো কিন্তু দাম না পাওয়ার কারণে কিন্তু অনেক গরু ফেরত যাবে, সেটাই কিন্তু আমরা বেশ কয়েকটা হাট ধরে আমি বিশেষ করে লক্ষ্য করতে পারছি। আজকে মূলত যা দেখালাম একমাত্র এই একটা গরুই কিন্তু বাড়িতে ফেরত যাচ্ছে। কাকা কত হয়েছে এটা? 90,000। 90,000। দর্শক দেখেন এপাশে ফ্রিজিয়ান জাতের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, যে দেখেন বেশ চমৎকার। কত হয়েছে কাকা? 162। এটা কত হয়েছে ভাই ছোটটা?
107, 107। দর্শক বাজার কিন্তু একদম জমজমাট, আমরা দেখতে পারতেছি বেলা গড়ার সাথে সাথে কিন্তু বিক্রি বেশি চলছে। এই যে দেখেন বাজারের মুখ থেকে কিন্তু প্রচুর গরু নিয়ে বের হচ্ছে, আমরা দেখতে পারতেছি। কত হচ্ছে ভাই কালা পাহাড়? 160, 160। বেশ চমৎকার। এই যে পাশে আরেকটা ছোট গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে বেশ কয়েকটা গরু কিন্তু বের হচ্ছে। কত হয়েছে এটা কাকা? 118, 118। ওই যে ওই পাশে আরেকটা ছোট গরু আমরা একটু দেখানোর চেষ্টা করব। কত হয়েছে এটা কাকা? 85,000। বেশ চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কাকা কত হয়েছে এটা? 125। অনেক সুন্দর জিতছেন কিন্তু। এই যে পাশে গরু নিয়ে যাচ্ছে, প্রচুর গরু আমরা দেখতে পারতেছি। বেলা করার সাথে সাথে কিন্তু বাজার থেকে প্রচুর গরু বের হচ্ছে। এই যে দেখেন সামনে আরেকটা চমৎকার সার কিন্তু নিয়ে বের হচ্ছে। এই যে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এই গরুটা কত হলো। কত হয়েছে এটা ভাই? 110, 110 ভাই জিতছেন 110। বেশ চমৎকার সাইজের একটা সার কিন্তু। ভাই কত হয়েছে এটা? 95,000 টাকা। অনেক সুন্দর চমৎকার একটা দেশীয় গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। আরেকটা গরু কিন্তু বের হচ্ছে, এই যে দেখেন বেশ চমৎকার। কত হয়েছে ভাই এটা? 1.5 লাখ টাকা। দর্শকে দেখেন 150 দিয়ে কিন্তু বিক্রি হচ্ছে। এই যে চমৎকার আরেকটা গরু। এপাশে ফ্রিজিয়ান সার কিন্তু আরেকটা বের হচ্ছে, এই যে দেখেন চমৎকার একটা সার। কত হয়েছে ভাই? 143। অনেক চমৎকার একটা কিন্তু গরু নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পারতেছি ওই যে সামনে কিন্তু আরেকটা গরু বের হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার সাইজের কিন্তু গরু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী হাট থেকে কিন্তু বিক্রি হচ্ছে। কত হয়েছে ভাই? 85,000 টাকা। কয় দাঁত? দুই দাঁতের গরু, চমৎকার একটা 85,000 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। এই যে পাশে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? 60,000। কয় দাঁত? দুই দাঁতের চমৎকার আরেকটা দেশীয় গরু কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক বেলা গড়ার সাথে সাথে কিন্তু বিক্রির ব্যস্ততা খুবই বেড়ে চলছে। আমরা দেখতে পারতেছি প্রতিনিয়তই যাকে যাকে কিন্তু গরু বের হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। এই দেখেন এই পাশে চমৎকার আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে এটা ভাই? ভাই কত হয়েছে এটা? 110। 110 দিয়ে কিন্তু নিয়ে গেছে। এই যে পাশে আরেকটা গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, এই যে দেখেন প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল কিন্তু, ওই যে মোটর সাইকেলে কিন্তু বাজিয়ে দিচ্ছে গরুটা। আসলে রাস্তাঘাটে গরু নিয়ে খুব চলা মুশকিল। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি।
কত হলো ভাই?
কত হয়েছে ভাই? 140, 140।
একশো মনে মানুষের জিগাই ভাই।
এই যে পাশে আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে বের হচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। কত হয়েছে কাকা?
1,10,000।
110। বেশ চমৎকার।
যে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, অতি চমৎকার কিন্তু একটা গরু। কত হয়েছে এটা কাকা? কত হয়েছে? 118, 118। দর্শক ফ্রিজা এটা কত হয়েছে ভাই? 1 লক্ষ টাকা। চমৎকার চমৎকার সাইজের কিন্তু গরু আজকে নালিতাবাড়ী হাট থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি ক্রয় করে নিয়ে যাচ্ছে। যে দেখেন এই পাশে দেশীয় সার কিন্তু একটা নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? 105। ভাই এটা 130। চমৎকার প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ী হাট থেকে কিন্তু বিক্রি চলতেছে। যে এই পাশে আরেকটা কিন্তু চমৎকার সার নিয়ে বের হচ্ছে। বেলা করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি বিক্রয় কিন্তু বেড়ে চলছে। কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? কত? 125। দর্শক আমি মূলত দেখানোর চেষ্টা করতেছি বাজারের মুখ থেকে বিক্রয়কৃত গরুর দরদাম, কারণ ভিতরে আমি একদম প্রবেশ করতে পারতেছি না। প্রচুর গরু কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। কত হয়েছে ভাই এটা? 80,000। কয় দাঁত? দুই দাঁতের চমৎকার একটা দেশীয় গরু কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ী পশুর হাট থেকে। দর্শক অনেকজনই কিন্তু গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে পাশে কাকাও কিন্তু গরু ওই ভাইজানের কাছ থেকে ক্রয় করছে।
হ্যাঁ, আমি ওনার কাছে গরু কিনলাম, ওনার কাছে কিনলাম কালো গরু।
দেশীয় গরু কিনছেন?
হ্যাঁ, 1,40,000
140 দিয়ে চমৎকার একটা গরু কিন্তু নিয়ে নিছে। কয় দাঁতের গরু বিক্রি করছেন ভাই? চার দাঁতের। কুরবানির জন্য নিছেন।
কোরবানির জন্য।
যাই হোক দর্শক, হ্যাঁ
আমার ছোট ভাই হামিদুল ইসলাম মুন্সি কিনলো 1 লাখ না 40,000।
44,000, 40,000 টাকা, 1,40,000 টাকা দর্শক দিয়ে কিনছে কিন্তু কাকা। আমরা দোয়া করি ইনশাল্লাহ। ভাই মহিষ কত হয়েছে? 2,70,000 টাকা। দর্শক বেশ চমৎকার অনেক সুন্দর একটা মহিষ কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। দর্শক এই যে পাশে কাকা কিন্তু আরেকটা কিনে এই যে এখানে বেঁধে রাখছে। কত দিয়ে নিলেন? 1,47,000 টাকা। বেশ চমৎকার দেশীয় একটা গরু। কয় দাঁত হলো?
দুই দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁতের।
চার দাঁতের সুন্দর একটা গরু কিন্তু নিছে। দর্শক এই যে কাকা নিয়ে নিছে, দোয়া করি যাতে কাকার কুরবানিটা উপরওয়ালা যেন কবুল করে নেন। আমরা বাজারের মুখ থেকে কিন্তু দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি আজকে বিক্রয়কৃত গরুর দরদাম। দর্শক প্রচুর গরু কিন্তু নালিতাবাড়ী হাট থেকে বের হচ্ছে। কত হয়েছে ভাই? 155। বেশ চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে পাশে গরু কিন্তু এই যে বের হচ্ছে। কত হয়েছে কাকা? কাকা কত হয়েছে? 138। বেশ চমৎকার। এই যে আরেকটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? 170। খুবই সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এপাশে আরেকটা গরু কিন্তু নিয়ে বের হচ্ছে। এই যে অনেক চমৎকার একটা গরু। কত হয়েছে এটা ভাই?
1,35,000।
135। এই যে ভাইজানে নিয়ে নিছে। খুবই চমৎকার দেশীয় একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে।
ভাই কত হয়েছে এটা? 117। দর্শক এই যে দেখেন খুবই চমৎকার। এপাশে আরেকটা ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? 132। খুবই চমৎকার। দর্শক এ ছিল নালিতাবাড়ী হাট থেকে বিক্রয়কৃত গরুর দরদাম দেখানোর চেষ্টা করেছি আজকে। আজকের পর্বটা আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। আর দর্শক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।